আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি আমরা আজকে রনি ক্লথ স্টোরে চলে আসছি। যারা যারা পায়নি কাপড়গুলো তাদের জন্য আজকে আবারও সংগ্রহ করা হয়েছে নতুন করে,
আসসালামু আলাইকুম। এর আগে 1000 পিস মাল এসেছিলাম, 1000 পিস 2 দিনের মধ্যে শেষ হয়ে গেছে। কেননা এক একজন 500, 600, 300 পিস করে মাল নিচ্ছে, এই জন্য শেষ হয়ে যায়। এবার আমরা একটা সুখবর দিয়েছি, সর্বোচ্চ 30 পিস নিতে পারবেন, সর্বোচ্চ, তার বেশি নিতে পারবেন না। আর সর্বনিম্ন হচ্ছে 4 পিস, সর্বনিম্ন 4 পিস নিতে পারবেন। তা আমরা বেশি কাপড় একজনকে সব দিয়ে দেবো তা না, সবাইকে দিব। তো অর্ডার করতে যে শেষ হয়ে যাবে তা না, সর্বোচ্চ 30 পিস আর সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তারা শুধু ডেলিভারি চার্জটা দিবেন। আর কালারগুলো দেখাবো, মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছেন চিকেন কারি গস কাপড়, মাত্র 150 টাকা করে।
আবারও নতুন করে চলে আসছে চিকেন কারি কাপড়।
এটা আপনার,
প্রাইস ওটাই থাকবে মাত্র 150 টাকা গজ।
আর কাপড়ও বেশি নাই, কাপড় আছে 400 পিস।
2 গজ 4 গেরে করা কাপড় আছে, এখানে 2 গজের দাম ধরা হবে।
এই যে আপনার জামা পায়জামা দুটোই করতে পারতেছেন, এই সেট, এই যে সেট জামা আর হচ্ছে পায়জামা দুটোই করতে পারবেন, পুরো ম্যাচিং ম্যাচিং অ্যান্ড সৌন্দর্য।
আপনারা চাইলে জামা পায়জামা সেম করে বানাইতে পারবেন।
মাত্র 150 টাকা গজ, একটা পিসের দাম হচ্ছে 300 টাকা। এই যে আমি আপনাদেরকে কাপড়গুলো দেখাচ্ছি, আপনারা ঠান্ডা মাথায় দেখেন। এই যে জামা অ্যান্ড পায়জামা, কিছুটা আছে ম্যাচিং, কিছুটা সেট। জামা পায়জামা ম্যাচিং ম্যাচিং, এরকম করে আপনি হয়তো যেটা কালার আছে সেটা আপনি ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন, আপনার জন্য সুবিধা। তো এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেন ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে। এই কালারগুলো আপনাদের দেখাচ্ছি, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, পুরোটাই খুলে দেখাচ্ছি, পুরোটাই চিকেন কারি কাজগুলো দেখেন অনেক সুন্দর। এই যে কালার, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমরা মনে করি যে আপনারা দ্রুতভাবে নিলে আমাদের জন্য ভালো, কেননা এগুলো ভিডিও ছাড়তেই শেষ হয়ে যায়। এই যে কালারটা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা দিতে পারবো। কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার, এটা ম্যাচিং করে আপনার কালারটা দেখাবো। ওটা জামা বানালেন বাট এটা পায়জামা বানালেন, সৌন্দর্য লাগে, ম্যাচিং ম্যাচিং জামা পায়জামা করতে পারবেন, করসেট, অর্থাৎ করসেট বানালে সৌন্দর্য লাগে। হয়তো এমন একটা জামা আপনার আছে, সে সাথে পায়জামা আনকমন চাচ্ছেন, তারা হয়তো নিতে পারেন, কেননা এগুলো পায়জামা জামার জন্যই সৌন্দর্য।
এগুলো হচ্ছে চিকেন কারি। আর এগুলো হচ্ছে আড়ঙের গস কাপড়। কাজগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। এই যে এই কালারের সাথে এই কালার হচ্ছে ম্যাচিং, এই যে ম্যাচিং করছে, ম্যাচিং আর সুন্দর। এটা এক সেটই আছে আর নাই। এই যে ম্যাচিং, এটারও ম্যাচিং আছে, সেটারও ম্যাচিংটা দেখাচ্ছি।
এগুলো স্টক কিন্তু আমাদের একবারে দ্রুত শেষ হয়ে যাবে। তো যারা শুধু আগে পারচেস করবেন তারাই কিন্তু নিতে পারবেন, আর যারা দেরি করবেন তাদের কিন্তু দিতে পারবো না, কারণ পিস বেশি পিস নাই, এখানে 400 পিস কাপড় আছে।
এগুলো জি, এগুলো সবসময় পাবেন না। জি, দ্রুত হবে নিয়ে।
দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, অনেকে পাইকারি নাই দেখে আমরা তাদেরকে দিতে পারি না। দ্রুতভাবে অর্ডার করার চেষ্টা করবেন,
এটা ম্যাচিং ম্যাচিং জামা পায়জামা,
কারণ এই কাপড়টা কালেক্ট করার একটাই উদ্দেশ্য, আমরা সামনেবার যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিছু কাস্টমার আমাদের পায় নাই, যারা পান নাই তাদের জন্য রিকোয়েস্ট করতেছি, আবারও চলে আসছে কাপড়গুলো, অবশ্যই কালেক্ট করে নেবেন।
এই যে ম্যাচিং ম্যাচিং সব ম্যাচিং সুন্দর। ম্যাচিং, এটার সাথেও ম্যাচিং আছে। এগুলো এক পিস দুই পিস করে আছে, বেশি নাই। যাই হোক দ্রুত হবে নিয়ে নিন। এটা জামা, এটা পায়জামা বান্ডেল ম্যাচিং হবে। এটার সাথেও ম্যাচিং আছে, ম্যাচিং ম্যাচিং। এই কালারটা লাইট কালার হলেও কালারটা আনকমন কালার, লাইট কালার হলেও কালারটা আনকমন, ডিজাইন নাকি সব কিছু একই।
তো প্রাইসটা কিন্তু আবারও আমরা বলে দিচ্ছি, প্রাইস থাকবে আগেরটাই, মাত্র 150 টাকা গজ থাকবে।
এই কালারটা গুলো সুন্দর, মাস্টার কালার, ডিপ মাস্টার, অনেকে বলে মেহেদি কালার। এই কালারটা সুন্দর। এই যে এটা অনিয়ন কালার, এই কালারটা গুলো অনেক সুন্দর। এর সাথেও ম্যাচিং আছে। এই যে matching matching same to same, জামা পায়জামা ম্যাচিং করে নিতে পারবেন, সৌন্দর্য লাগবে। এটা জামা পায়জামা দূরে করতে পারবেন, জামা বানালেন বা পায়জামা বানালেন, কিন্তু এটা সেট নাই। কালারটাও সুন্দর।
এই যে পেস্ট কালার, অনেকে এগুলো কালার চাইছেন পাননি, এই কালারটা গুলো সুন্দর, এটাও সেট আছে। এই যে ম্যাচিং ম্যাচিং, দুটো কালার করে ম্যাচিং ম্যাচিং আছে। এই যে অ্যাশ কালার, এই কালারটা সুন্দর, ডিপ অ্যাশ কালার।
এটা হচ্ছে ব্ল্যাক না, এটা কিন্তু একদম ডিপ অ্যাশ কালার। কেউ এটা ব্ল্যাক ভাববেন না, কারণ কালারটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, না কালোর মতোই দেখতে, কিন্তু একদম কালচে।
আর এটা হচ্ছে নেবুলো কালার, এটা হচ্ছে নেবুলো কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর, নেবুলো। আচ্ছা আপু বলেন, বলেন। আপনি কি বানাবেন আমাকে বলেন, আমি বলে দিচ্ছি। আমি
দাঁড়ান দাঁড়ান, টাকা নিয়ে আসি।
সকালে না আপু কোথায় থেকে এনেছেন আপু?
বিকাশ এখানে আছে।
দাঁড়ান, নিয়ে আসি।
তো দেখেন কালারটা অনেক সুন্দর, গোল্ডেন। আর আপনার গাজর কালার, এই যে গাজর, এটা হচ্ছে গাজর কালার, পুরো গাজর কালার। কালারটা দেখেন অনেক সুন্দর। এটা সেট সেট আছে, ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন, সুন্দর কালার। এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, কালারটা অনেক সুন্দর। এই কালারটা দেখেন অনেক সুন্দর। এর পাশাপাশি আরেকটা কালার আছে, ওটাও আপনি দেখায়। পাশাপাশি আরেকটা কালার আছে, দুটো কালারে আনকমন, সৌন্দর্য, দুটোর দুই ডিজাইন, কিন্তু কালার দুটোই সুন্দর। এই কালারটাও আনকমন, কালারটাও সুন্দর, অনেক সুন্দর। এটারও আপনার ম্যাচিং ম্যাচিং সেট আছে। আপনাদেরকে কালারগুলো এখন দেখাইছি, এখন দেখাবো এগুলো সুন্দর সুন্দর কালার। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের জন্য সুবিধা।
ছিল আমার আশা, কিন্তু ভাবলাম 4-5 দিন দিয়ে একসাথে আসি, বেচাই হবে 400-500 টাকা। চ্যাংড়া পরে 100 করে ভাগ করে কিন্তু ভাই কয়ে দিল আমার।
এই কালারটা গুলো সুন্দর, এই কালারটা মার্শাল অনেক সুন্দর।
লোক করছে না, আমি একলাই এসে একটা দোকান করবো নি, 500-700 টাকা বেচবো, কোনো সমস্যা নাই।
এই কালারটা অনেক সুন্দর, লাইটের মধ্যে লাইট কালার, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, বেতনটা আমার নেবো নি ভাই, না দেয় 500 টাকা
কালারগুলো আপনাদের দেখো, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় দেখো।
আপনি পাচ্ছিলেন, আসে আবার আপনি বিয়া করছেন।
এই যে কালার, অনেকে বলে ভাইয়া অ্যাশ কালার দেখায় না, যে অ্যাশটা করে অনেক সুন্দর।
ওরে মা
এই যে ডিপ মাস্টার,
বন্ধু, তুমি কি করছিলা? বাড়িতে আসলা শুতে।
কালারগুলো দ্রুত ভাবে নিয়ে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 150 টাকা গজ, 2 গজ 4 গিরে করে 300 টাকা, 4 গিরে ফ্রি। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইবার করবেন। এই যে,
আপনার এই দেখেন
আর আমাদের কাপড়ও বেশি নাই, 400 পিস কাপড় আছে।
বুঝলেন না, বুঝলেন না।
কালারগুলো অনেক সুন্দর,
এই একটা দিচ্ছ তুমি 5 বছর ধরে, এটা 5 মিনিটও লাগবে না।
কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে। আগেও বলে দিচ্ছি, এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ। কালারগুলো আনকমন কালার, এগুলো জামা পায়জামা সবই করতে পারবেন, করছে। এগুলো আড়ঙের সুতি। কালারগুলো আপনারা অবশ্যই দেখেছেন, অবশ্যই জানেন এগুলো কাপড়গুলো অনেক ভালো। যারা নিয়েছেন তারাও জানেন যে কাপড়গুলো অনেক ভালো। অনেক কাপড়ও ভালো হয়েছে, কমেন্ট করছে ভাইয়া কাপড় থাকলে আরও নিয়ে আসেন। কেননা যারা 200-300 পিস নেবেন তাদের জন্য সরি, সর্বোচ্চ 30 পিস কাপড় দিতে পারবো, সর্বনিম্ন 3-4 পিস। কেন একজনই 200-300 পিস নিলে তাহলে আমাদের সবাইকে দেওয়া যাবে না। কারণ আমি একজনের কাছে সব বেচতে চাচ্ছি না, আমি সবার কাছে বেচতে চাচ্ছি, সবাই আমার কাস্টমার হয়ে যায়। যারা হয়তো ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা সর্বোচ্চ 30 পিস নিতে পারবেন, তার বেশি আমরা দিতে পারবো না। কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। চিকেন গস কাপড় এত সুন্দর সুন্দর কালার, মাথা নষ্ট করা কালার।
কালারগুলো আসলে অনেক সুন্দর। চিকেন দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর চিকেন কারি কাজ। এটা একটা কালার আছে, জামা পায়জামা করতে পারবেন, কটসেট করতে পারবেন। ডিজাইন প্রায় একই একই সেম সেম কালার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের জন্য সুবিধা, কেননা ভিডিও কোন কোন কাপড় ছাড়া আছে না আছে সেটা আপনারা বুঝতে পারবেন ভালো করে। মাত্র 150 টাকা গজ, 2 গজ 4 গিরা কাপড় 300 টাকা দাম। আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে। এই আমাদের লাস্ট কালেকশন আছে একটা, আপনাদের দেখালাম, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন।
তো আমরা ছিলাম সরাসরি রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।